বোনের বয়স হলো মাত্র আড়াই বছর,
হুম, আপনার বোনের বয়স আড়াই বছর।
আড়াই বছর।
আপনার বয়স কত?
আর আমার বয়স হলো পন ষোলো। না, পুরুষ মানুষের হেন কোনো ছোঁয়া পাই নাই। যে বললাম ষোলো বছর বয়স, অনেক কষ্ট হয়।
এই জন্য কষ্ট হয়।
এখানকার একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে দাঁড়াইছি।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো নাই তো না।
ভালো নাই কেন?
মনে করেন আমার একটা বোন আছে, মা মারা গেছে, বাপ মারা গেছে, বোন আছে। বোনটারে মনে করেন মানুষ করি। বোনের বয়স হলো মাত্র আড়াই বছর,
হুম, আপনার বোনের বয়স আড়াই বছর।
আড়াই বছর।
আপনার বয়স কত?
আর আমার বয়স হলো পন ষোলো বছর, ষোলো বছর, আড়াই বছর।
আপনার বয়স ষোলো বছর। আপনার বোনের বয়স আড়াই বছর।
মা বাপ মারা গেছে, বোনটারে মানুষ করতেছি।
হুম হুম
মনে করেন বোনের জন্য তো কোনো জায়গায় কাজ কাম করে খাইতে পারি না।
না
মানুষে মনে করেন অনেক কিছু এই করে, মনে সবসময় তার মানুষে দেয় না, খুব কষ্ট।
না।
এই জন্য প্রতিবেদনে দাঁড়াইছি একটা মনের মানুষের জন্য, যাতে একটা মনের মানুষ পাই।
হুম হুম
এই এই জন্যই বুড়া হোক আর জোয়ান হোক, একটা মনের মানুষের জন্য।
হুম বারো তেরো বছরের পোলা যদি আপনি পছন্দ করে বিয়ে করবেন?
হ্যাঁ, করতে হবেই।
করতে হবে, বুঝতে পারছি,
হ্যাঁ, এখন বারো তেরো বছর হোক আর পনেরো বছর হোক আর চোদ্দ বছর হোক, করতেই হবে।
করতেই হবে।
এখন খুব কষ্টতে রয়েছি মনে করেন। আর মনে করেন আমার নাম হলো ঝর্ণা, ঝর্ণা।
জন বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমার বাড়ি হলো বিক্রমপুর, আর ঝর্ণা আমার নাম, বাড়ি হলো বিক্রমপুর।
হুম, মানে এখন মানে এখন না করলে আর হইতেছে না, মানে কোনো থাকতে পারতেছেন না, থাকতে পারতেছেন
হ্যাঁ, না করলে না করলে হইতাছে না, থাকতে পারতাছি না। মনে করেন আমার যে আড়াই বছর তিন বছর বয়স, আমার একটা বোন মানুষ করতে পারতাছি না।
এখন করাই লাগবে আর কি, যেভাবে হোক একটা পুরুষ লাগবেই।
বাপ মা কেউ নাই, ভাই বোন নাই, অনেক অসহায়।
হুম
মানুষে দিলে খাই, না দিলে না খাই।
হুম
খুব অসহায় পরে প্রতিবেদনও দাঁড়াইছে একটা মনের মানুষের জন্য, যাতে একটা মনের মানুষ চাই।
হুম হুম তাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন খুব জরুরি, এখন দরকারি আর কি, না হলে কন্ট্রোল আর করা এইভাবে থাকা যাচ্ছে না এখন আর কোনোভাবে।
এখন খুব খুব জরুরি। হ্যাঁ, না থাকা যাচ্ছে না।
এখন খুব এখন জরুরি, যেভাবে হোক যেমন হোক দেখতে একটা পুরুষ মানুষ দরকার আর কি।
হ্যাঁ, একটা মনের,
এই এই নাহলে নাহলে কন্ট্রোল এইভাবে আর কতকাল কতকাল চলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতকাল থাকা যায়, হ্যাঁ, এই জন্য।
বুঝতে পারছি, মানে একজন পুরুষ মানুষের ইমার্জেন্সি দরকার আর কি, খুব দরকার।
হ্যাঁ, এমার্জেন্সি দরকার।
বুঝতে পারছি।
তা মনে করেন বাপ মা কেউই নাই যে কেউ দেখবে। আর মনে করেন বিয়া শাদি হয় না, এনকা বুঝমু কি স্বামী। আর স্বামী যদি না হয় তাও তো চলা যায় না, মানুষে তো মন্দ কয়, বুঝেন না এনকা।
না,
এই জন্যই একটা মনের মানুষ খুঁজতেছি যেন তার সাথে জীবন সঙ্গী কাটাইতে পারি।
বুঝতে পারছি।
এই জন্য
এখন পর্যন্ত স্বামী মানুষের মানে পুরুষ মানুষের ছোঁয়া পান নাই,
না, পুরুষ মানুষের হেন কোনো ছোঁয়া পাই নাই। ওই যে বললাম ষোলো বছর বয়স, অনেক কষ্ট হয়।
এই জন্য কষ্ট হয়।
এখানকার একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে দাঁড়াইছি।
আচ্ছা বুঝতে পারছি। এখন কি আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন?
এখন একটা ফোন নম্বর দিয়ে দেই, এখন একটা মনের মানুষ যাতে আমি পাই।
হুম, তো দেন নাম্বারটা দেন তো। নামটা যেন কি বলছিলেন?
আমার নাম হলো ঝর্ণা।
ঝর্ণা।
হ্যাঁ,
বুঝতে পারছি। এখন মানে এই একজন পুরুষ মানুষ খুব এমার্জেন্সি দরকার, একটা ছোঁয়া না পাইলে হইতে
ইমার্জেন্সি দরকার। হ্যাঁ হ্যাঁ, ছোঁয়া না পেলে তো হয় না।
না। এই ছোঁয়ার কাজটা এখন কিভাবে কন্ট্রোল করেন?
এই যে মনে করেন এমনি বোনডালিয়ে কাটিয়ে দেই, এখন বোনটারও খুব কষ্ট, এখন চলতে পারতাছে না।
হুম হুম
মনে করেন মা ছাড়া বাচ্চা কিরকম থাকে। আর আমারও মনে করেন বয়স পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে এনকা। মনে করেন হ্যাঁ, আমারও তো একটা মনের মানুষের দরকার।
হ্যাঁ হ্যাঁ
আর বোনডালি দিন কাটাইলে তো হয় না।
না
এমন একটা মনের মানুষ পাবো যাতে আমার বোনটাও ভরণ পোষণ দিতে পারে, যাতে আমারও দিতে পারে, যাতে আমরা চলতে পারি, যাতে আমরা দুই বোনটাই আমাদের দায়িত্ব যেন নিতে পারে।
আপনারও দিতে পারে, দুই বোনের যাতে দিতে পারে। হুম বুঝতে পারছি। দুই বোনের কন্ট্রোল করে রাখতে পারে আর কি, দুজনের সব কিছু দিয়ে।
এই জন্য মনের মানুষের জন্য, এই জন্যই আমাদের প্রতিবেদনে দ্বারা কোনো সময় দাঁড়ায়নি মনে।
হুম বুঝছি। আচ্ছা আমি ফোন নাম্বারটা বলে দিই আপনার, না?
হ্যাঁ, বলে দেন।
ফোন নাম্বার হলো কি যেন Jharna, zero one four zero nine three zero six one four six.
Jharna. hmm hmm
নাম্বারটা আমি আবারও বলি, শূন্য এক চার শূন্য নয় তিন শূন্য ছয় এক চার ছয়, এই হলো আপনার নাম্বার।
হুম হুম।
ঠিক আছে, বলে দিছি। ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, দোয়া করেন।